बाजू करेगा बाजू। अब मैं भारत माता का जय जयकार का नारा लगाऊंगा, आप मेरे साथ भारत माता का जय जयकार का नारा लगाएंगे। उत्तर भारत माता की, भारत माता की, भारत माता की।
এবারে অভিভাষণ প্রদান করবেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা শ্রী রাজু মিশ্রা আইএএস মহোদয়।
অনুষ্ঠানে উপস্থিত সমবেত ভদ্র মহোদয় ও মহোদয়া, জনপ্রতিনিধিগণ, আরক্ষা বাহিনীর সদস্যবৃন্দ, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত এনসিসি ইউনিট, আগত মাননীয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, বিদ্যালয়ের সঙ্গে যুক্ত পরিচালকবৃন্দ ও আমার স্নেহ ছাত্র ছাত্রীরা, কোচবিহার প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেককে জানাই যথাযোগ্য সম্মান, হার্দিক উষ্ণ অভিনন্দন ও আন্তরিক শুভকামনা। বিশেষ দিনটি সমগ্র বিশ্ব চমকিত হয়ে প্রত্যক্ষ করেছিল এক নতুন নক্ষত্রকে। উনিশশো সাতচল্লিশে দীর্ঘ পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত বিহঙ্গ হয়ে ডানা মেলার স্বপ্নবৃত্ত যেন শেষ হয়। ভবিষ্যতে ভারত কোন পথে চলবে, শাসনতান্ত্রিক রীতিনীতি কি হবে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে সমৃদ্ধি, জাতীয় ঐক্য ও সংহতি রক্ষা করে দেশের সার্বিক উন্নয়ন আমাদের প্রজাতান্ত্রিক ভারতবর্ষের লক্ষ্য।
সেই লক্ষ্য পূর্ণ সরকার অনেক রকম কর্মসূচি গ্রহণ করছেন। কর্মসূচি সফল করতে কোচবিহার জেলা প্রশাসন
অভিবাদন জানাচ্ছে জেনকিন্স।
ট্যাবলো। আপনারা জানেন আমাদের কাছে একটা বিশাল থ্রেট প্রতি মুহূর্তেই অনেক Instagram, Facebook, social media platform খুব সাবধানে ব্যবহার করার বার্তা নিয়ে এবারে পথ আমাদের রাজ্যে রাস্তা যথেষ্ট উন্নত রূপ গ্রহণ করেছেন।
এরপরেই রয়েছে নয় স্বাস্থ্যই অগ্রাধিকার, স্বাস্থ্য বন্ধুকে শেষ
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় স্বাস্থ্যবন্ধু মোবাইল মেডিকেল ইউনিট একটি আধুনিক চিকিৎসা সরঞ্জামে সজ্জিত চলমান স্বাস্থ্যকেন্দ্র, চিকিৎসক, নার্স, ল্যাব টেকনিশিয়ানের স্বাস্থ্য বলা সম্ভব। আনন্দধারা প্রকল্প, Integrated Farming Cluster, I F C and P M F M E. আসুন সবাই মহিলা নই, পরেছি গলায় জয়ের মালা, এই বার্তা খুব সুন্দরভাবে ট্যাবলেটে তুলে ধরেছেন।
এরপরেই রয়েছে কোচবিহার মিউনিসিপ্যালিটির সুসজ্জিত ট্যাবলো। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার মিউনিসিপ্যালিটির সুসজ্জিত ট্যাবলো, যারা জানান দিচ্ছে প্রকল্প ফার্স্ট সার্ভিস ফর অল।
হ্যাঁ, নগর পরিষেবার অপর নাম কোচবিহার। আমরা দেখতে পাচ্ছি ট্যাবলের মধ্যে তারা তুলে ধরেছেন বিভিন্ন জীবিকা।
এরপরেই রয়েছে রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার কোচবিহার, যাদের বার্তা safe drive save life, safe drive save life বার্তা বহন করে চলেছে ট্যাবলো রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার কোচবিহার।
এবারে এগিয়ে আসছে কন্যাশ্রী সরকারগুলি। পশ্চিমবঙ্গ সরকারের এক যুগান্তকারী উদ্যোগ কন্যাশ্রী প্রকল্প ট্যাবলেটে তুলে ধরেছে এবং সহযোগিতায় রয়েছে হরিণচড়া প্রাথমিক গার্লস স্কুলের ছাত্রীরা। আজকের নারী আগামী শক্তি, এই ট্যাবলেটে প্রকাশ পাচ্ছে যে নারী শিক্ষা পেলে বিভিন্ন ক্ষেত্রে তাদের এগিয়ে নিয়ে যেতে পারবো। আজ যে করে গেছে, কাল সে হবে ডাক্তার, শিক্ষিকা, বৈজ্ঞানিক কিংবা বিজ্ঞানী, অথবা করবে আকাশ জয়, তাদের।
আজকের নারী আগামী দিনের শক্তি, হতে পারে যে কোনো দিকে।
তাই তাদের বার্তা Today girl, tomorrow change. এরপরে রয়েছে District Programme Officer I C D S Cooch
Anganwadi সুস্থ শিশু ও শক্তিশালী পরিবার পোষণ অভিযানের আওতায় একটি সক্ষম অঙ্গনবাড়ি।
আমাদের সামনে দিয়ে অতিক্রম করে যাচ্ছে। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাই। সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে অভিবাদন জানাতে।
অনেক শিশুদের আমরা দেখতে পাচ্ছি, তিনি রয়েছেন শিশুদের সঙ্গে। মূল সম্পদকে সুনিশ্চিত করতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতার সঙ্গে কাজ করে, মানুষের জীবন রক্ষা করে, সেগুলোই তুলে ধরা হয়েছে তাদের ট্যাবলোতে। স্থানীয় চিত্রশিল্পীদের দ্বারা তৈরি এই পরিবেশ বান্ধব ট্যাবলোর চিত্রপট যেমন আমাদের মুগ্ধ করেছে, তেমনি সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের দ্বারা প্লাস্টিকের বোতল দিয়ে ইম্প্রোভাইজ যে নৌকো তারা তৈরি করেছেন, করা হয়েছে হাড়ি বাঁশ দিয়ে তৈরি ইম্প্রোভাইজিং ফ্লোটিং ডিভাইস। ম্যানেজমেন্টের control room number zero three five eight two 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 seven one one four.